বিশ্বকাপে সুপার এইটের পথে বাংলাদেশ এগিয়ে, তবে আশা হারাচ্ছে না নেদারল্যান্ডসও। বাংলাদেশের যেখানে শুধু জয়, সেখানে ডাচদের সামনে কঠিন সমীকরণ। শ্রীলঙ্কার বিপক্ষে জয় তো বটেই, তাকিয়ে থাকতে হবে ভাগ্যর দিকেও। তবে বিপক্ষে টাইগারদের জয় অথবা ম্যাচ পরিত্যক্ত হলে আর কিছু করার থাকবে না নেদারল্যান্ডসের। কঠিন সমীকরণের সামনে স্কট এডওয়ার্ডসের দল হিসাব নিকাশ জটিল করে দিয়েছে রান রেট। বাংলাদেশের রান রেট দশমিক চার সাত আট, নেদারল্যান্ডসের অবস্থা নাজুক, মাইনাসের ঘরে দশমিক চার শূন্য আট। যদি বাংলাদেশ হেরে যায় আর ডাচরা জিতে যায়, তখন দুদলের হবে চার পয়েন্ট। কঠিনতর হলেও রান রেটে নাজমুল শান্তর দলকে টপকে যাওয়ার সুযোগ রয়েছে। সমীকরণ এক, শ্রীলঙ্কার বিপক্ষে আগে ব্যাট করে নেদারল্যান্ডসকে করতে হবে একশো চল্লিশ রান, লঙ্কানদের হারাতে হবে তিপ্পান্ন রানে। সমীকরণ দুই, যদি নেপালের কাছে আটত্রিশ রানে হেরে যায় বাংলাদেশ, সেক্ষেত্রে লঙ্কানদের পনেরো রানে হারালে নিশ্চিত হবে নেদারল্যান্ডসের সুপার এইট। শেষ আটের দৌড়ে টাইগাররাই এগিয়ে, তবে অনিশ্চয়তার ক্রিকেট ডাচদেরও স্বপ্ন দেখাচ্ছে। সমীকরণ দুইটির কোনোটি যদি ডাচরা পূরণ করতে না পারে, সেক্ষেত্রে নেপালের কাছে হারলেও রান রেটের সুবিধা নিয়ে সুপার এইটে চলে যাবে টাইগাররা।